তার কবরের মধ্যে আল্লাহ বড় বড় অজগর সাপ নিযুক্ত করে দিবে। তালদিগুহু মিনাস সুবহি ইলা যুহরি লিআদামিল ফাজরি, আহারে ফজরের নামাজের শুরু থেকে নিয়ে জোহর পর্যন্ত তার দংশন করবে। লিআদামিল ফাজরি, কারণ সে ফজরের নামাজটা পড়তো না। ওয়া মিনাজ যুহরি ইলাল আসরি ওয়া মিনাল আসরি ইলাল মাগরিবি ওয়া মিনাল মাগরিবি ইলাল ইশা, লিআদামিজ যুহরি লিআদামিল আসরি লিআদামিল মাগরিবি ওয়া মিনাল ইশাই ইলাল ফাজরি লিআদামিল ইশাই। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে একটা নামাজ রক্ত থেকে আর একটা নামাজ পর্যন্ত এই ফেরেশতা তার কপালের মধ্যে একটা ঠোকর দিবে। হাত্তা ইয়ান্তাহিয়া জাসাদুহু ফিল আরদি সাবঈনা জিরাআ, তার শরীরটা সত্তর গজ জমিনের নিচে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে আবেদন জানাবে, আল্লাহ আপনার এই গুনাহগারের আত্মাটা আমি কি করব, আপনি তার জন্য আসমানের দরওয়াজাটা খুলে দেন। আল্লাহ বলবেন, আল ইয়াউম লাম তুফাত্তাহ লাহুম আবওয়াবুস সামা, আমি আল্লাহ আজকে এই বান্দার জন্য আমার আসমানের দরওয়াজা খুলবো না, আমি বন্ধ করে দিলাম। আত্মাটারে নিয়ে যখন ফেরেশতাদের সামনে যাইতে থাকবে, ইল্লা ইয়াকুলুনা লাহু সুহকান সুহকা, ফেরেশতারা বলবে আরে কারে নিয়ে আসছো, সরাও তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সরাও। ফেরেশতারা নাক ধরবে আর বলবে, কি নিয়ে আইছো, সরা তাড়াতাড়ি আমাদের সামনে থেকে সরাই নিয়ে যা। জীবন্ত একটা বকরি, আরে গরু জবাই করার পরে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করে, তারপরে চামড়া সিলাইতে গেলেও শরীর ঝাঁকি মারে, পা টান মারে, চামড়ার গোশত কাঁপতে থাকে। ভেজা তুলার বস্তার মধ্যে লোহা রাখলে বড় বড় লোহা জং পড়ে যায়, পরে তুলার বস্তার মধ্য থেকে ওই লোহা টাইনা সারাইতে গেলে লোহার অংশগুলা সিরা সিরা তুলার সাথে থাইকা যায়। একজন ইমানদারের মরণটা যতটা আনন্দের হবে, এই হাদিসেই নবীজি বলেন একজন গুনাহগারের মরণটা কতটা কষ্টের হবে, কতটা বেদনাদায়ক হবে। ওই বিষয়টাও সংক্ষিপ্ত আকারে বলি, কারণ হলো ইমানদারের মরণটা কতটা আনন্দের হবে এটার চাইতে গুনাহগারের মরণ কতটা কষ্টের হবে সেটা আমার আপনার শোনা বেশি দরকার। কথা কন। হ্যাঁ, ফজিলতের কথা তো অনেক শুনি, কিন্তু গুনার কি শাস্তি, একজন গুনাহগার মানুষের মরণ কতটা কষ্টের সেটা আমাদের জন্য বেশি ফায়দাজনক হবে। এই জন্য সংক্ষিপ্ত আকারে বলেই দুইটা বিষয় যখন আমরা কম্পিটিশনে রাখতে পারবো, কম্পেয়ার করতে পারবো, তুলনা করতে পারবো, তখন আমাদের জন্য নসিহত গ্রহণ করা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। নবীজি বলেন, ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, আর একজন গুনাহগার মানুষ ইযা কানা ফিন কিতাইম মিনাদ দুনিয়া, যখন সে দুনিয়া থেকে বিদায় নিবে, ওয়া ইকবালিম মিনাল আখিরা, আর যখন আখিরাতের দিকে সে রওনা করবে, দুনিয়া থেকে একজন গুনাহগার মানুষ রওনা করবে আখিরাতের দিকে, এই বান্দার জানটারে কবজা করার জন্য নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, এই গুনাহগারের আত্মাটা নেওয়ার জন্য আল্লাহ বহু সংখ্যক ফেরেশতা তার কাছে পাঠায়া দেয়। ফেরেশতাগুলা কেমন হবে? নবীজি বলেন সুদুল উজুহ, তাদের চেহারাগুলো হবে ভয়ঙ্কর কালো, পাতিলের কালো, পাতিলের কালি যতটা কালো হয় তার চাইতে ভয়ঙ্কর আকারের কালো হবে। নবীজি বলেন কাআগ্রহি মা আনতারাইন রাজুলান মারআতান ফিল আলাম, দুনিয়ার মধ্যে এমন ভয়ঙ্কর চেহারার মানুষ আপনি কাউরে দেখেন নাই। এমন ভয়ঙ্কর আকৃতির চেহারাওয়ালা ফেরেশতা গুনাহগারের গুনাহগারের কাছে আল্লাহ পাঠাবেন। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, এই লোকটাও যত দূর পর্যন্ত দেখতে পারবে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত ফেরেশতারা দাঁড়ায়া যাবে। ওয়া মাআহুমুল মুসুহ, গুনাহগারের জন্য তারা আল্লাহর পক্ষ থেকে একটা জিনিস নিয়ে আসবে। ইমানদারের জন্য ফেরেশতারা ইমানদারের জন্য কয়টা জিনিস নিয়ে আসছে? দুইটা। জান্নাত থেকে কাফনের কাপড় আনবে, সুঘ্রাণ নিয়ে আসবে। গুনাহগারের জন্য একটা জিনিস আনবে। কি? নবীজি বলেন ওয়া মাআহুমুল মুসুহ, তারা মুসুহ নিয়ে আসবে। মুসুহ কি? আমি সহজে বুঝাই, আপনাদের নোয়াখালী এলাকায় আছে কিনা জানা নাই, আমাদের টাঙ্গাইলের এলাকায় আছে। আপনাদের এলাকায় টিনের ঘর আছে?
টিনের ঘর আছে, আছে টিনের ঘর না থাকলেও টিনের চাল আছে।
কথা বলেন, আছে? টিনের ঘর না থাকলেও টিনের চাল আসেনি? চাল, টিনের চাল দিয়া যেই জায়গায় পানি পড়ে ওই পানিটারে পড়ার কারণে মাটি যেন ধুইয়া চইলা না যায়, এই জন্য মা বোনেরা পাটের ছালা দেয়, পাটের বস্তা দিয়ে রাখে।
চাল দিয়া যেই জায়গায় পানি পড়ে ওই পানিটারে পড়ার কারণে মাটি যেন ধুইয়া চইলা না যায়, এই জন্য মা বোনেরা পাটের পাটের বস্তা দিয়ে রাখে।
কথা ঠিক আছে?
ঠিক আছে, প্লাস্টিকের বস্তা দিলে আওয়াজ হয়, বৃষ্টির পানি পড়লে শব্দ হয়, এই জন্য পাটের বস্তা দেয় শব্দও না হয়, মাটি গুলাও যেন ধুইয়া অন্যদিকে চইলা না যায়।
প্লাস্টিকের বস্তা দিলে আওয়াজ হয়, বৃষ্টির পানি পড়লে শব্দ হয়, এই জন্য পাটের বস্তা দেয় যেন শব্দও না হয়, মাটিগুলাও যেন ধুইয়া অন্যদিকে চইলা না যায়। এই মাটির বস্তাটা থাকতে থাকতে একটা সময় মাটির কালারের সাথে মিশা যায়, মাটির যেই কালার বস্তার ওই কালার আছে না নাই?
এই মাটির বস্তাটা থাকতে থাকতে একটা সময় মাটির কালারের সাথে মিশা যায়, মাটির যেই কালার বস্তার ওই কালার আছে না নাই।
যখন মাটির কালার আর বস্তার কালার এক হয়ে যায়, পইচা যায়, তখন ওটা টান দিয়ে আর উঠানো যায় না, ছিঁড়া যায়।
যখন মাটির কালার আর বস্তার কালার এক হয়ে যায়, পইচা যায়, তখন ওটা টান দিয়ে আর উঠানো যায় না, ছিঁড়া যায়।
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
নবীজি বলেন এই যে সেরা বস্তা, এই সেরা বস্তাটাকে বলা হয় মুসুহ।
নবীজি বলেন এই যে সেরা বস্তা, এই সেরা বস্তাটাকে বলা হয় মুসুহ।
ফেরেশতারা এমন পুরাতন পাটের সেরা বস্তা নিয়ে তার কাছে আসবে।
ফেরেশতারা এমন পুরাতন পাটের সেরা বস্তা নিয়ে তার কাছে আসবে।
নবী বলেন মাআহুমুল মুসুহ, ফেরেশতারা তার জন্য সেরা পাটের পুরাতন বস্তা নিয়ে আসবে।
নবী বলেন ফেরেশতারা তার জন্য সেরা পাটের পুরাতন বস্তা নিয়ে আসবে।
ওয়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইসার, তার মাথার বাম পাশে বসবে। বলেন মালাকুল মাউত ইমানদারের মাথার কোন পাশে বসছে, আর গুনাহগার ব্যক্তি হইলে তার মাথার কোন পাশে বসবে? নবীজি বলেন মাথার বাম পাশে যখন বসবে তার চেহারার আকৃতিটা এতটা ভয়ঙ্কর হবে, ফাতাফাররাকা রূহুহু ফি আজসাদি, তার রূহটা তার শরীরের মধ্যে ছোটাছুটি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে। ফাতারাকু জাসাদুহু, তার পুরা শরীরটা ঘেমে যাবে। যেই বিছানার উপর শোয়া থাকবে ওই বিছানাটাও ঘেমে ঘামযুক্ত হয়ে যায়, পুরা বিছানা ঘাইমা যাবে, পুরা শরীর ঘেমে যাবে। ওয়ায়ারতাইদু বিহি ফুআদু, তার আত্মাটা কাঁপতে থাকবে, ছটফট করতে থাকবে। এই মালাকুল মাউতের কাছে সে জানটা দিতে চাইবে না, সে চাইবে না নিজে বের হওয়ার জন্য, এত ভয়ঙ্কর জানটা কেমনে বের করবে? নবীজি বলেন ফায়ান্তাজিউহা কামা ইউনতাজাউ সাফুদু মিনাস সুফিল মাবলুল। আহারে, একটা ভেজা তুলার বস্তার মধ্যে লোহা রাখলে এই লোহা জং করার পর ওই লোহা সারাইতে গেলে যতটা কষ্ট হয়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতেও কষ্টে বের করা হয়। নবী বলেন ফায়ান্তাজিউহা কামা ইউনতাজাউ সাফুদ মিনাস সুফিল মাবলুল, ভেজা তুলার বস্তার মধ্যে লোহা রাখলে বড় বড় লোহা জং পড়ে যায়, পরে তুলার বস্তার মধ্য থেকে ওই লোহা টাইনা সারাইতে গেলে লোহার অংশগুলা সিরা সিরা তুলার সাথে থাইকা যায়। কথা ঠিক আছে? নবীজি বলেন এর চাইতেও কষ্টে ইমানদারের আত্মাটা ভিতর থেকে টাইনা সিরা বের করে নিয়ে আসবে। কন্যা নাউজুবিল্লাহ। আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন একটা জীবন্ত বকরি জবাই না করে যদি তার গা থেকে চামড়া ছিলানো হয়, এই বকরির যতটা কষ্ট হবে গুনাহগারের আত্মাটা তার ভিতর থেকে বের করতে তার চাইতেও বেশি কষ্ট হয়। বলেন নাউজুবিল্লাহ। জীবন্ত একটা বকরি, আরে গরু জবাই করার পরে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করে, তারপরে চামড়া সিলাইতে গেলেও শরীর ঝাঁকি মারে, পা টান মারে, চামড়ার গোশত কাঁপতে থাকে। আর নবীজি বলেন জীবন্ত বকরি তারে জবাই না করে মাথা থেকে পা পর্যন্ত চামড়া সিলাইলে বকরিটার যেমন কষ্ট হয়, একজন গুনাহগারের আত্মা তার ভিতর থেকে টাইনা বের করতে এর চাইতেও বেশি কষ্ট তার হবে। কন্যা নাউজুবিল্লাহ। শুধু এটা না, নবীজি বলেন গুনাহগারের আত্মাটা ভিতর থেকে বের করার পর ফায়াযাউহা ফি যালিকাল মুসুল, ওই সালার বস্তার মধ্যে গুনাহগারের আত্মাটা ফেরেশতারা রাখবে।
ওই সালার বস্তার মধ্যে গুনাহগারের আত্মাটা ফেরেশতারা রাখবে।
মালাকুল মাউত ওই বস্তার মধ্যে, তার পচা বস্তার মধ্যে আত্মাটা যখন রাখবে, রাখার পর ফায়াখরুজু মিনহা কাআনতানি রিহাতি জিফাতিন উজিদাত আলা ওয়াজহিল আরদি, এই বস্তার মধ্য থেকে এমন দুর্গন্ধ বের হইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন দুর্গন্ধ কোনোদিন সইখাও দেখে না।
মালাকুল মাউত ওই বস্তার মধ্যে, তার পচা বস্তার মধ্যে আত্মাটা রাখবে। রাখার পর ফায়াখরুজু মিনহা কাআনতানি রিহাতি এই বস্তার মধ্য থেকে এমন দুর্গন্ধ বের হইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন দুর্গন্ধ কোনদিন
ভয়ঙ্কর দুর্গন্ধ তার আত্মা থেকে ছড়াবে।
ভয়ঙ্কর দুর্গন্ধ তার আত্মা থেকে ছড়াবে।
নবীজি বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, এই আত্মাটারে নিয়ে যখন ফেরেশতাদের সামনে যাইতে থাকবে, ইল্লা ইয়াকুলুনা লাহু সুহকান সুহকা, ফেরেশতারা বলবে আরে কারে নিয়ে আসছো, সরাও তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সরাও।
নবীজি বলেন, আত্মাটারে নিয়ে যখন ফেরেশতাদের সামনে যাইতে থাকবে, ইল্লা ইয়াকুলুনা লাহু সুহকান, ফেরেশতারা বলবে আরে কারে নিয়ে আসছো, সরাও তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সরাও।
ফেরেশতারা নাক ধরবে আর বলবে, এ কি নিয়ে আইছো, সরা তাড়াতাড়ি আমাদের সামনে থেকে সরাই নিয়ে যা।
ফেরেশতারা নাক ধরবে আর বলবে কি নিয়ে আইছো, সরা তাড়াতাড়ি আমাদের সামনে থেকে।
এমন অবজ্ঞা, অবহেলা আর ঘৃণা তার প্রতি প্রকাশ করবে।
অবজ্ঞা, অবহেলা ঘৃণা তার প্রতি প্রকাশ করবে।
মালাকুল মাউত আত্মার বস্তাটারে টাইনে নিয়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে যাবে।
মালাকুল মাউত আত্মার বস্তাটারে টাইনে নিয়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে যাবে।
হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, এই গুনাহগারের আত্মাটা আল্লাহর প্রথম আসমান পর্যন্ত মালাকুল মাউত নিয়ে যাবে।
এই গুনাহগারের আত্মাটা আল্লাহর প্রথম আসমান পর্যন্ত মালাকুল মাউত নিয়ে যাবে।
নিয়ে যাওয়ার পর ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহর কাছে আবেদন জানাবে, আল্লাহ আপনার এই গুনাহগারের আত্মাটা আমি কি করব, আপনি তার জন্য আসমানের দরওয়াজাটা খুলে দেন।
নিয়ে যাওয়ার পর আপনি তার জন্য আসমানের দরওয়াজাটা খুলে দেন।
আল্লাহ বলবেন, আল ইয়াউম লাম তুফাত্তাহ লাহুম আবওয়াবুস সামা, আমি আল্লাহ আজকে এই বান্দার জন্য আমার আসমানের দরওয়াজা খুলব না, আমি বন্ধ করে দিলাম, তার জন্য আমি আসমানের দরওয়াজা খুলব না।
আল্লাহ বলবেন, আল-ইয়াউম লাম তুফাত্তাহ লাহুম আবওয়াবুস আমি আল্লাহ আজকে এই বান্দার জন্য আমার আসমানের দরওয়াজা খুলব না, তার জন্য আমি আসমানের দরওয়াজা খুলব না।
কোরআনে কারিমে আল্লাহ বিশাল আয়াত নাজিল করছেন।
কোরআনে কারিমে আল্লাহ বিশাল আয়াত নাযিল করছেন।
আয়াতের দিকে গেলে আলোচনা আরো লম্বা হবে, দরকার নাই।
আয়াতের দিকে গেলে আলোচনা আরো লম্বা হবে, দরকার নেই।
নবী আল্লাহ বলবেন, আল ইয়াউম লাম তুফাত্তাহ লাহুম আবওয়াবুস সামা, আজকে আমি আসমানের দরওয়াজা তার জন্য খুলব না।
আল্লাহ বলবেন, আল-ইয়াউম লাম তুফাত্তাহ লাহুম আবওয়াবুস সামা, আজকে আমি আসমানের দরওয়াজা তার জন্য খুলব না।
মালাকুল মাউত বলবেন, এই আত্মা আমি কি করব, এই আত্মা দিয়ে আমি কি করব?
মালাকুল মাউত বলবেন, এই আত্মা আমি কি করব, এই আত্মা দিয়ে আমি কি করব?
আল্লাহ বলবেন, কাইফামা তাশা, তোমার যা মনে চাই তা করো, এই আত্মারে আমার আসমানে তুমি আনবা না।
আল্লাহ বলবেন, তোমার যা মনে চাই তা করো, এই আত্মারে আমার আসমানে
তোমার যা মনে চায় তুমি আত্মা নিয়ে তাই করো, এই গুনাহগারের আত্মা, গন্ধযুক্ত আত্মা আমার মালায়ে আলা আরশের কাছাকাছি তুমি আনবা না।
তোমার যা মনে চায় তাই করো, এই গুনাহগারের আত্মা, গন্ধযুক্ত আত্মা আমার মালায়ে আলা আরশের কাছাকাছি তুমি আনবা না।
পরিষ্কার আল্লাহ মানা করে দিবেন।
পরিষ্কার আল্লাহ মানা করে দিবেন।
তো ফেরেশতা কি করবে? নবীজি বলেন, ওয়ায়াতি বিহা ফাওকা মাউযি কবরিহি, এই আত্মাটারে নিয়ে তার কবরের উঁচা জায়গায় আসমান বরাবর যাবে।
ফেরেশতা কি করবে? নবীজি বলেন, এই আত্মাটা নিয়ে তার কবরের উঁচা জায়গায় আসমান বরাবর যাবে, যেই বরাবর কবর আসমান বরাবর সেই জায়গায় গিয়া ফেরেশতা উপস্থিত হবে।
যেই বরাবর কবর আসমান বরাবর, সেই জায়গায় গিয়া ফেরেশতা উপস্থিত হবে। আসমান বরাবর তার কবর বরাবর আসমানের কাছে যাওয়ার পর ওই আসমান থেকে আত্মাটার বস্তাটা কবর বরাবর সজোরে নিক্ষেপ করে দিবে।
আসমানের কাছে যাওয়ার পর ওই আসমান থেকে বস্তাটা কবর বরাবর সজোরে নিক্ষেপ করে দিবে।
বলেন নাউজুবিল্লাহ। আসমান থেকে তার আত্মাটারে কবরের মধ্যে ঢিল মারবে, সজোরে ছুঁড়ে মারবে।
আসমান থেকে তার আত্মাটারে কবরের মধ্যে ঢিল মারবে, সজোরে ছুঁড়ে মারবে।
যা, তোর এত অবজ্ঞা তোর প্রতি, আমার কবজা করছি, আর তো ফেরত দেওয়া সম্ভব না, কি করব?
তোর এত অবজ্ঞা তোর প্রতি, আমার কবজা করছি, আর তো ফেরত দেওয়া সম্ভব না, কি করব?
তার কবরের মধ্যে ঢিল মাইরা ফেরেশতা চলে যাবে।
তার কবরের মধ্যে ঢিল মাইরা ফেরেশতা চলে যাবে।
এবার নবীজি বলেন ফায়াতিহি মালাকান আসওয়াদানি আজরুকান, এই গুনাহগার ব্যক্তির কবরের মধ্যেও ফেরেশতা আসবে কয়জন? কোন কয়জন? এক নাম্বার ইউকালু লিআহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির, একজন ফেরেশতার নাম হবে মুনকার, আরেকজন ফেরেশতার নাম হবে নাকির। আল্লাহর হাবিব বলেন একটার নাম মুনকার, মুনকার মানে অপছন্দনীয়, নাকির মানে ঘৃণিত। আহারে নামটাই হলো অপছন্দনীয়, নামটাই হলো ঘৃণিত। কেমন চেহারা হবে? আসওয়াদান, তাদের চেহারা হবে কালো, আজরুকন, চোখ দুটো হবে নীল বর্ণের। চেহারা কালো, চোখ দুটো নীল, বিষাক্ত সাপের মতন দেখা যাবে। কালো চেহারার মধ্যে নীল বর্ণের চোখ হইলে তারা সুন্দর দেখা যাবে না ভয়ঙ্কর দেখা যাবে? আল্লাহ নবী বলেন ফায়ুকিদানিহি ফি কবরিহি, এই গুনাহগার বান্দাটারেও কবরের মধ্যে উঠাইয়া বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই গুনাহগার ব্যক্তিকেও প্রশ্ন করবে কয়টা? কন্যা কয়টা? গুনাহগার ব্যক্তিকেও প্রশ্ন করবে তিনটা। এক নম্বর বলবে মান রব্বুকা, তোমার রব কে? দুই নাম্বার প্রশ্ন করবে ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে মানুষটার চেহারা দেখো, এই মানুষ সম্পর্কে তোমার মন্তব্য কি? এই গুনাহগার বান্দা তিনটা প্রশ্নের কোনো জবাব দিতে পারবে না, বলবে হা আহা আলা আদরি, I high, কোনো প্রশ্নের জবাব তো আমার জানা নাই। হা আহা আলা আদরি, হাই হাই, কোনো জবাব তো আমার জানা নাই। তিনবার যখন একই কথা বলবে, না দা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডেকে বলবেন আন কাযাবা আবদি, আমার বান্দা প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা জবাব মিথ্যা কথা বলছে। বলেন নাউযুবিল্লাহ। এই শোনো, এর একটা উত্তর হইছে না, একটা প্রশ্নের জবাব ঠিক হয় নাই, তার কবরে তিনটা শাস্তি দে। কয়টা শাস্তি? এক নাম্বার আল্লাহ বলবেন আন আফরিশুহু মিনান নার, এই ধারা ধারি চাটায়ের বিছানা তার কবর থেকে সরাইয়া জাহান্নাম থেকে আগুনের বিছানা আইনা তার কবরে বিছাইয়া দাও, আগুনের বিছানা বিছাইয়া দাও। আন আলবিসুহু মিনান নার, আর সুন্দর দামি কাফনের কাপড়ের পোশাকটা সরাইয়া উলঙ্গ করে জাহান্নামের আগুনের পোশাক তার গায়ের মধ্যে পরাইয়া দাও। আগুনের বিছানা বিছাও, আগুনের একটা পোশাক পরাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, আর এই কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা গেট আর দরওয়াজার ফাইসালা করে দাও, যেন জাহান্নামের আগুন আইসা কবরে শাস্তি দেয়, তার কবরটাই যেন জাহান্নাম হয়ে যায়।
আর এই কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা গেট আর দরওয়াজার যেন জাহান্নামের আগুন আইসা কবরে শাস্তি দেয়, তার কবরটাই যেন জাহান্নাম হয়ে যায়।
আল্লাহ আমাদেরকে এমন মরণের বিষাক্ত থাবা থেকে হেফাজত করে নেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে এমন মরণের বিষাক্ত থেকে হেফাজত
এবং আল্লাহ নবী বলেন ওয়া ইউযাইয়াকু কবরুহু, তার কবরটা এই পরিমাণ চাপ দিবে দুই পাশ থেকে, হাত্তা তাখতালিফা বিফি মা বাইনা আজলাইহি, তার পাঁজরের দুইটা হাড় একটা আরেকটার মধ্যে দিয়া ঢুকে যাবে, তার বডিটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
এবং আল্লাহ নবী বলেন, তার কবরটা এই পরিমাণ চাপ দিবে দুই পাশ থেকে, হাত্তা তাখতালিফা বিহি মা বাইনা আযলাইহি, তার পাঁজরের দুইটা হাড় একটা আরেকটার মধ্যে দিয়া ঢুকে যাবে, তার বডিটা হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
কবরটা ইমানদারেরটা প্রশস্ত করা হবে, গুনাহগারেরটা চাপ দিবে দুই পাশের মাটি, দুই বগলের দুই পাশের যে হাড্ডিগুলা খাঁচা একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে, চুরমার হয়ে যাবে।
কবরটা ইমানদারেরটা প্রশস্ত করা হবে, গুনাহগারেরটা চাপ দিবে দুই পাশের মাটি, দুই বগলের দুই পাশের যে হাড্ডিগুলা খাঁচা একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে, চুরমার হয়ে যাবে।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরপরে নবীজি আরো সতর্ক করে বলেন, শোনো শুধু তাই না, ওয়ায়ুবআসু ফি কবরিহি সুবান মুবিন, তার কবরের মধ্যে আল্লাহ বড় বড় অজগর সাপ নিযুক্ত করে দিবে।
এরপরে নবীজি আরো সতর্ক করে বলেন, শোনো শুধু তাই না, ওয়ায়ুবআসু ফি কবরিহি সুবান, কবরের মধ্যে আল্লাহ বড় বড় সাপ করে দিবে।
তালদিগুহু মিনাস সুবহি ইলা যুহরি লিআদামিল ফাজরি, আহারে ফজরের নামাজের শুরু থেকে নিয়ে জোহর পর্যন্ত তার দংশন করবে।
আহারে ফজরের নামাজের শুরু থেকে নিয়ে জোহর পর্যন্ত তারা দংশন করবে।
লিআদামিল ফাজরি, কারণ সে ফজরের নামাজটা পড়তো না।
লিআদামিল ফাজরি, কারণ সে ফজরের
ওয়া মিনাজ যুহরি ইলাল আসরি ওয়া মিনাল আসরি ইলাল মাগরিবি ওয়া মিনাল মাগরিবি ইলাল ইশা, লিআদামিজ যুহরি লিআদামিল আসরি লিআদামিল মাগরিবি ওয়া মিনাল ইশাই ইলাল ফাজরি লিআদামিল ইশাই।
ওয়া মিনাজ যুহরি ইলাল আসরি ওয়া মিনাল আসরি ইলাল মাগরিবি ওয়া মিনাল মাগরিবি ইলাল ইশা, লিআদামিজ যুহরি লিআদামিল আসরি লিআদামিল মাগরিবি ইশাই ইলাল ফাজরি লিআদামিল ইশাই।
পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে একটা নামাজ রক্ত থেকে আর একটা নামাজ পর্যন্ত এই ফেরেশতা তার কপালের মধ্যে একটা ঠোকর দিবে।
পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে একটা নামাজ রক্ত থেকে আর একটা নামাজ পর্যন্ত এই ফেরেশতা তার কপালের মধ্যে একটা ঠোকর দিবে।
হাত্তা ইয়ান্তাহিয়া জাসাদুহু ফিল আরদি সাবঈনা জিরাআ, তার শরীরটা সত্তর গজ জমিনের নিচে চলে যাবে।
হাত্তা ইয়ানতাহিয়া জাসাদুহু ফিল আরদি সাবঈনা, তার শরীরটা সত্তর গজ জমিনের নিচে চলে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন
সত্তর গজ নিচে কবর, তার কবর থেকে তার বডিটা সত্তর গজ নিচে চলে যাবে।
সত্তর গজ নিচে কবর, তার কবর থেকে তার বডিটা সত্তর গজ নিচে চলে যাবে।
এই সাপ তার মাথার মধ্যে আবার কামড় দিবে, দিয়া তারে আবার টাইনা উঠাবে, উঠায় আবার একটা কামড় দিবে, আবার সত্তর গজ নিচে যাবে, আবার একটা মাথায় কামড় দিয়ে উঠাবে, আবার শাস্তি দিবে।
এই সাপ তার মাথার মধ্যে আবার কামড় দিবে, দিয়া তারে আবার টাইনা উঠাবে, উঠায় আবার একটা কামড় দিবে, আবার সত্তর গজ নিচে যাবে, আবার একটা মাথায় কামড় দিয়ে উঠাবে, আবার শাস্তি দিবে।
এই কায়দায় তারে একের পর এক শাস্তি দিতে থাকবে।
এই কায়দায় তার একের পর এক শাস্তি দিতে থাকবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ এমন গুনাহগারের ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ থেকে আমাদের সবাইরে হেফাজত কইরা ইমানওয়ালা মরণ আমাদের সবাইরে দান করেন।
আল্লাহ এমন গুনাহগারের ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ থেকে আমাদের সবাইকে হেফাজত কইরা ইমানওয়ালা মরণ আমাদের সবাইকে দান করেন।
বলেন আমিন।
বলেন আমিন।
ইমানওয়ালা সেই মরণ চাইলে আমাদের কাজ করতে হবে কয়টা?
ইমানওয়ালা সেই মরণ চাইলে আমাদের কাজ করতে হবে কয়টা?
কথা কন কয়টা?
কথা কন কয়টা?
হে ইমানওয়ালা মরণ আমি আপনি চাইনি ইনশাআল্লাহ।
এই ইমানওয়ালা মরণ আমি আপনি চাইনি ইনশাআল্লাহ।
আহারে চান, এটাই প্রমাণ যে এই শীতের রাত্রে সারাদিন কাজকর্ম করার পরে ক্লান্ত শরীর নিয়া রাত দশটা এগারোটা বাজতেছে, তারপরেও এই শীতের মধ্যে আরামের কম্বলের বিছানা রাইখা এই চটের মধ্যে বসে রয়েছে।
আরে চান, এটাই প্রমাণ যে এই শীতের রাত্রে সারাদিন কাজকর্ম করার পরে ক্লান্ত শরীর নিয়ে রাত দশটা এগারোটা বাজতেছে, তারপরে শীতের মধ্যে আরামের কম্বলের বিছানা রাইখা এই চটের মধ্যে বসে
এটাই তার প্রমাণ। তা আপনারা দিনের কিছু কথা শুই না, আমলের নিয়ত ইচ্ছা আছে, আল্লাহ এই মাহফিলে বসাকে কেন্দ্র করে আমাদের মরণটা যেন ইমানের মরণ হয় সেই ফাইসালা করে দিয়েন, বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।